আসসালামু আলাইকুম, AMI BANGLADESHI চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই ভিডিওটা ফুল দেখবেন। আর বড় ভাই সাহস করে যে পদক্ষেপটা নিয়েছে, ধন্যবাদ পাওয়ার যোগ্য উনি। তো যারা যারা এই সমস্যার মধ্যে ভুগতেছেন তারা সমস্যার সমাধান করতে পারবেন যদি এই ভিডিওটা ফুল দেখেন। আর সবাই দয়া করে শেয়ার করে দিবেন, যেন যারা এই সমস্যাটায় ভুগতেছে তারা যেন ভিডিওটা পায় এবং তারা যেন তাদের সাহসিকতা প্রমাণ দিতে পারে। আমরা বাঙালিরা যদি আমাদের নিজ নিজ স্থান থেকে এরকম সাহসিকতা প্রমাণ দিতে পারি, আশা করা যায় আমাদের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তাই সবার কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম, আমি kyrgyzstan probashi। তো আপনারা সবাই জানেন ইতিমধ্যে কিরগিজস্তানে শীতের কারণে অনেক কোম্পানি ঠিকমতো বেতন দিতেছে না ঠিকমতো, অনেকে 2-3 মাস বাকি। তো আমাদেরও ঠিক এমনই 2 মাস ধরে কোম্পানি আমাদের বেতন দিচ্ছে না ঠিকমতো, নভেম্বর ডিসেম্বর মাস। এই কারণে আমরা আগামীকালকে একটি উকিলের মাধ্যমে থানায় গিয়েছিলাম এবং থানায় যাওয়ার পর পুলিশ আমাদের অত্যন্ত অনেক অনেক হেল্প করছে, যেটা আসলে মানে অবাক করা বিষয়। পুলিশ আমাদেরকে যাওয়ার পরে পরে আমাদের যে অভিযোগগুলো শোনার পরে সঙ্গে সঙ্গে পুলিশ আমাদের কোম্পানিতে এসে আমাদের মালিককে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তার সঙ্গে কথা বলে এবং উকিলের মাধ্যমে আমাদের একটা সুন্দর সমাধান দেয়। আমরা এখন আলহামদুলিল্লাহ আমাদের পাসপোর্ট, বিশেষ করে পাসপোর্টের জন্য আবেদন করছিলাম যে আমাদের পাসপোর্ট আমাদের কাছে থাকবে, তো মালিক কোনোভাবে দিতে রাজি না। তো উকিলের মাধ্যমে আমরা পাসপোর্টটা আলহামদুলিল্লাহ আমরা হাতে পেয়েছি। বর্তমান পাসপোর্ট আমাদের হাতে আছে এবং আমাদের স্যালারিও দিছে, 2 মাসের স্যালারি পেতাম আমরা। আমাদের স্যালারি এবং পাসপোর্ট দুটো আমাদের হাতে আছে বর্তমানে। তো আপনারা, আমি জানি অনেকে এরকম আমার মতো আছেন যারা ভুক্তভোগী, তো আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, আপনাদের আশেপাশে যে থানাগুলো আছে আপনারা অবশ্যই থানায় যান ভাই, থানায় কোনো সমস্যা নেই ভাই। আপনারা থানায় যে সুন্দরভাবে বলবেন যে আপনাদের যে সমস্যাগুলো, দেখবেন ইনশাল্লাহ আপনার 100-100 কাজ হবে। অনেকে থানায় তো ভয় পান, আসলে ভয়ের কিছু নাই। এদেশের পুলিশ অত্যন্ত ভালো ভাই, অত্যন্ত ভালো ভাই। আপনি গেলে আপনার সঙ্গে কোনোভাবে খারাপ ব্যবহার করবে না, তারা যতটুকু সম্ভব তারা আপনাকে সময় দেবে এবং আপনাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবে খুব সুন্দরভাবে। আপনারা ভয়ের কোনো কারণ নাই ভাই, কিচ্ছু না। আমরা এই যে থানায় গেছি, আমরা থানায় যে আমরা পাসপোর্ট লইছি, আমাদের বেতন নিছি, আমরা এই কোম্পানিতে এখনও কাজ করতেছি এবং পুলিশ থানা থেকে আমাদের এটা আশ্বাস দিচ্ছে যে তোমাদের কোনো সমস্যা হয় তোমরা অবশ্যই আমাদের কাছে অভিযোগ করবা, আবার যদি কোনো সমস্যা হয় আবার কাজ করার সময়। তো আমরা এখন কাজ করতেছি, আমরা ভালো, সমস্যা নেই, আপাতত আমরা ভালো আছি। আমাদেরকে মালিকে সাপোর্ট দিতেছে, মালিক তার ভুলগুলো স্বীকার করছে, বলছে আর কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ এখন থেকে লেনদেন ঠিক থাকবে। তো আপনারা ইচ্ছে হলে যাইতে পারেন। আমি অবশ্যই যে উকিলের মাধ্যমে গেছিলাম থানাতে, উকিল ছাড়া যাবেন না, উকিল ছাড়া যে ভাই আসলে সমস্যা, মানে কথা মতো বলি বুঝতে না, বুঝি না তো আমরা ভাষা বুঝি না, এই কারণে সমস্যা। উকিল নিয়ে যাবেন, ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।